সৌদি সুপার কাপের ফাইনালে হারের যন্ত্রণা ভুলতে দারুণভাবে লিগ শুরুর বিকল্প ছিল না রোনালদোর আল নাসেরের। গতকাল রাতে প্রো লিগে নিজেদের প্রথম ম্যাচে তেমন শুরুই পেয়েছে দলটি। আলতাউনের মাঠে স্বাগতিকদের বিপক্ষে আল নাসেরের জয় পাঁচ শূন্য গোলের বিশাল ব্যবধানে। লিগে অভিষেকেই হ্যাটট্রিক করেন চেলসি থেকে গত মাসে আল নাসেরে যোগ দেওয়া Portuguese attacking midfielder Joao Felix. Penalty থেকে গোল পেয়েছেন রোনালদো, অন্য গোলটি কিংসলে কোমানের। এই ম্যাচে গোল করে অনন্য এক কীর্তি গড়েন রোনালদো। ইতিহাসের প্রথম ফুটবলার হিসেবে টানা চব্বিশ মৌসুমে গোল করলেন সিআর সেভেন। রোনালদোর মোট গোল সংখ্যা এখন নয়শো চল্লিশ, অর্থাৎ এক হাজার গোলের মাইল ফলক স্পর্শ করতে রোনালদোর প্রয়োজন আর মাত্র ষাট গোল। রোনালদোর মাইল ফলকের রাতটা অবশ্য বিশেষভাবে নিজের করে নিয়েছেন জোয়াও ফেলিক্স। খেলার শুরুতেই মাত্র সাত মিনিটে গোল করে এগিয়ে দেন আল নাসেরকে। এরপর সাতষট্টি ও সাতাশি মিনিটে দ্বিতীয় ও তৃতীয় গোল করে তুলে নেন নিজের হ্যাটট্রিক। এর মাঝে এক মিনিটের ব্যবধানে গোল করেন রোনালদো ও আল নাসেরের আরেক নতুন খেলোয়াড় কোম্যান। আন্তর্জাতিক বিরতি শেষে সৌদি লিগে আল নাসের পরের ম্যাচ খেলবে চোদ্দই সেপ্টেম্বর রাতে। সেই ম্যাচে রোনালদোর প্রতিপক্ষ আল খলুদ।